নমস্কার বন্ধুরা, Mithai magics of kitchen আরও একটা cookingvlog-এর সাথে আপনাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। ছুটির দিনগুলোতে আমরা কিভাবে সময়টা কাটাই তাই নিয়েই একটা ব্লগ শুরু করেছিলাম, যার প্রথম ভাগ বা ফার্স্ট পার্টটা আগের দিন শেয়ার করেছি। আপনারা অনেকেই দেখেছেন, অনেকেই কমেন্ট করেছেন সেকেন্ড পার্টটার জন্য বা দ্বিতীয় ভাগটার জন্য। আজ আপনাদের সাথে শেয়ার করছি ওই ভিডিওরই সেকেন্ড পার্ট বা লাস্ট পার্ট। এছাড়াও আপনাদের সাথে শেয়ার করেছি যে আমরা ওই দিন বিকেলবেলা কোথাও একটা গিয়েছি, যেখানে বাচ্চাদের খুব ভালো লেগেছে, আনন্দ করেছে ওরা। তো আজকের ব্লগে আমি আপনাদের সাথে ছোট ছোট দুটো recipe শেয়ার করব, তার সাথে বিকেলবেলাটা আমরা কিভাবে কাটালাম সেইগুলো শেয়ার করব। আপনারা পুরো ব্লগ ভিডিওটাই সাথে থাকুন, আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আমি আগের দিনই বলেছিলাম কুমড়ো শাক রান্না করব। এই কুমড়ো শাকগুলো পাশের বাড়ির বোন দিয়েছে, আগের দিন দিয়েছিল বলে কুমড়ো শাকগুলো এই গরমে একটু নেতিয়ে গেছে, কিন্তু হাতে করে ফেলে দিতে খুব মায়া লাগছিল। এই কুমড়ো শাকগুলো জলের মধ্যে দিলেই বেশ সতেজ হয়ে যাবে, তাই ভালোভাবে কচি পাতাগুলো বেছে নিয়ে জলে বেশ কিছুক্ষণ ধরে ভিজিয়ে রাখবো। এতে করে পাতার মধ্যে যদি কোনো নোংরা পোকামাকড় থাকে তাহলে সেটাও ভালোভাবে জলে ধুয়ে যাবে। আর তারপর আমি ডাঁটাগুলো হালকা হাতে কেটে নেব। হালকা হাতে বলছি এই কারণেই, কারণ খুব বেশি কুমড়োর ডাঁটার যে খোসা বা চামড়া যেটা, সেটা আমি বাদ দেবো না, মানে যে আঁশটা হালকাভাবে বাদ দেবো। বাদ দিয়ে ডাঁটাগুলো কেটে নিলাম। একটা আলুও লম্বা লম্বা করে ডাঁটার মাপেরই কেটে নিয়েছি। আর কুমড়ো শাকগুলো দেখুন ভালোভাবে ধুয়ে তারপর কেটে রেখেছি, এখন বেশ সতেজ হয়ে গেছে শাকগুলো। আজকে যে কুমড়ো শাকটা রান্না করব একদম নামমাত্র তেলে আর কোনো মশলা ছাড়াই রান্না করব, কারণ যেদিন এই ব্লগটা শ্যুট করছি সেদিন ভীষণ গরম ছিল, এইরকম হালকা পাতলা খেতেই বেশ ভালো লাগতো। আর যেহেতু সকালবেলা একটু খিচুড়ি, ডিম ভাজা এগুলো খাওয়া হয়েছে, তাই দুপুরে খুব সাধারণভাবে হালকা মশলা দিয়ে রান্নাটা করব। প্রথমে আমি কুমড়ো শাক, ডাঁটা, আলু, লবণ, লঙ্কা দিয়ে সামান্য জল দিয়ে কড়াইতে সেদ্ধ চাপিয়ে দিলাম। এটা একটু সেদ্ধ করে নিয়ে তারপর ফোড়নটা দেবো। এইভাবে কুমড়ো শাক, লাউ শাক খেতে কিন্তু আমাদের বেশ ভালো লাগে। এদিকে দুটো মাছ বের করে রেখেছি ফ্রিজ থেকে, কাতলা মাছ। এগুলো ভালোভাবে ধুয়ে তারপর লবণ হলুদ মাখিয়ে রেখে দেবো। মাছগুলো আলাদাভাবে ঝোল করব না, আজকাল গরমের মধ্যে মাছের ঝোল সেইভাবে ভালো লাগছে না খেতে। আজকে খুব ইচ্ছে করছিল মাছ ভাজা খেতে, আর হাতে যেহেতু কম সময় তো মাছটা ভাজা করেই গরম ভাতের সাথে খাওয়া হবে। ভাত তৈরি হয়ে গিয়েছে, ভাতটার ফ্যানটা ঝরতে দেবো। ওদিকে আরও একটা কড়াই বসিয়ে দিলাম, দুদিকে রান্নাটা করলে তাড়াতাড়ি হয়ে যাবে আর কি। আর যেহেতু বিকেলে বেরোবো, খুব তাড়াহুড়ো করছি আমি রান্নার জন্য, আর তার সাথে তো এই ব্লগ ভিডিও শ্যুট চলছে, তো আমি একটু তাড়াহুড়ো করেই রান্নাটা করছি। দেখুন কড়াই খুব ভালোভাবে গরম হয়ে গেলে তাতে সর্ষের তেল দিয়ে মাছগুলো আমি ভাজতে বসিয়ে দেব। মাছ ভাজতে বসিয়ে দিয়ে আঁচটা কমিয়ে এদিকে আরও যে একটা রান্না করব তার জোগাড়টাও করে নেব। এটা হচ্ছে চাল কুমড়োর প্রজাতিরই, এটাকে আমরা গেমি বলি। চাল কুমড়ো যেমন বেশ বড় বড় হয়, এইগুলো একই রকম প্রায় খেতে, প্রায় না একই রকম খেতে, একই রকম দেখতে, শুধু এই ছোট চাল কুমড়োগুলোকে আমরা গেমি বলি আর বড়গুলোকে চাল কুমড়ো বলা হয়। তো এই গেমিটাও আমার বোন দিয়েছিল ওদের গাছের চাল কুমড়ো বা গেমি, এটা চাল কুমড়ো বা গেমির ভালোভাবে খোসাটা ছাড়িয়ে তারপর গোটাটাই ভালোভাবে ধুয়ে নেব। তারপর এটাকে ঝিরিঝিরি করে কাটবো। যতটা সম্ভব ঝিরিঝিরি করে কাটতে পারলে চাল কুমড়ো রান্নাটা তাড়াতাড়ি হবে। আর কাটা দেখে বুঝতেই পারছেন চাল কুমড়োটা বা গেমিটা একদমই কচি, রান্না হতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। আর এই সময় এই কচি গেমি বা চাল কুমড়ো খেতে এত ভালো লাগে। আর আজকে যে recipe টা শেয়ার করবো আপনাদের সাথে, এই recipe টা একবার অন্তত ট্রাই করে দেখবেন, এর স্বাদ মুখে লেগে থাকবে। নিরামিষ এই রান্নাটা গরমকালে কিন্তু বেশ ভালো লাগে। যারা চাল কুমড়ো গেমি এগুলো খায় না তারাও কিন্তু খুব ভালোভাবে চেটেপুটে খাবে। কারণ আমি আগে কখনোই চাল কুমড়ো খেতাম না, একদমই খেতাম না। এখন এইভাবে রান্না করলে চাল কুমড়োটা আমি খাই, ভালো লাগে খেতে। সময়ের সাথে সাথে মানুষের রুচি বদলায়, স্বাদ বদলায়। তো আমিও এখন চাল কুমড়ো বেশ ভালো খাই। নিজে হাতে এইভাবে রান্না করি বা কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে সাধারণভাবে ভেজে গরম ভাতে খাই, বেশ ভালো লাগে। তারপর দেখুন এদিকে আমি কুমড়ো শাকটা দেখছি কতটা সেদ্ধ হয়েছে। ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, যার জন্য কুমড়ো শাক, ডাঁটা, আলু খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। বেশি করে একটু জল দিয়ে দিলাম আরও, যখন কুমড়ো শাকের জলটা শুকিয়ে গেল তারপর দিয়ে যে আলুগুলো সেদ্ধ হয়েছে আলুগুলো হাতার পিছন দিক থেকে বা হাতার পিঠ দিয়ে একটু ভালোভাবে ভেঙে দেব। তাতে এই যে কুমড়োর যে ঝোলটা হবে, মানে কুমড়ো শাকের যে ঝোলটা একটু ঘন হবে, খেতে ভালো লাগবে। সামান্য হলুদ দিয়ে দিলাম আমি, দিয়ে ভালোভাবে সব কিছু ফুটিয়ে একটা বড় বাটিতে সব শুদ্ধ ঝোল শুদ্ধ নামিয়ে রাখবো। এবার ওই কড়াইটাই একটু ধুয়ে তাতে এক চামচ মতন সর্ষে তেল খুব ভালোভাবে গরম করে ফোড়নে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, দিয়ে দেবো রাঁধুনি। রাঁধুনিটা আপনারা ফোড়নে দেবেন, দেখবেন ভালো লাগে খেতে। মেদিনীপুরের দিকে রাঁধুনিকে বলা হয় চন্দনী। আমি শুনেছি এক এক জায়গায় মশলার এক এক রকম নাম, তো নতুন একটা নাম আমি জেনেছি, রাঁধুনিকে চন্দনী বলা হয়। আপনারা কারা কারা জানতেন অবশ্যই জানাবেন। আমি আর একটু কালো জিরে ফোড়নে দিয়ে দিলাম রাঁধুনির সাথে, আর সামান্য পেঁয়াজ কুচিয়ে দিয়ে দিলাম। পেঁয়াজটা হালকাভাবে ভেজে তারপর ঝোল শুদ্ধ কুমড়ো শাকটা দিয়ে দেবো। দিয়ে ভালোভাবে ফুটিয়ে লবণ মিষ্টি যদি লাগে একটু মিষ্টি দিয়ে নেওয়া যেতে পারে। আমি আর মিষ্টি দিইনি, আলুটা বেশ মিষ্টি ছিল, এছাড়া পেঁয়াজেও মিষ্টি আছে, আলাদাভাবে মিষ্টি দিইনি। সব ভালোভাবে ফুটিয়ে একদম গামাখা গামাখা করে নামিয়ে নেব। পেঁয়াজটা আপনারা দিতে না চাইলে, নিরামিষভাবে খেতে চাইলে পেঁয়াজটা বাদ দিয়ে রান্না করতে পারেন, ভালো লাগবে। এছাড়াও আপনারা যদি চান তাহলে পেঁয়াজের সাথে একটু রসুনও ফোড়ন দিতে পারেন, ভালো লাগবে খেতে। এদিকে হয়ে গেল আমার কুমড়ো শাকের ঝোল। তারপর আমি গেমিটা রান্না করে নেব। কড়াইতে সামান্য সর্ষের তেল গরম করে কালো জিরে আর পাকা লঙ্কা চিড়ে ফোড়নে দিয়ে ফোড়নটা ভাজা হয়ে গেলে ঝিরিঝিরি করে কেটে রাখা গেমি দিয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে গেমিটা একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। খুব বেশি ভাজবো না এই সময়, একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে এটাকে সেদ্ধ হতে দেব। আর আজকে এই গেমিতে একটু নারকেল কোড়া দেব। নারকেল কোড়া দিলে চিচিঙ্গে, গেমি এগুলো খেতে কিন্তু খুব ভালো লাগে।
নারকেলটা হাতের কাছে ভাঙাই ছিল, অর্ধেকটা নারকেল দিয়ে আগের দিন ঘুগনি বানিয়েছিলাম আর বাকি অর্ধেকটা ফ্রিজে ছিল। সেই অর্ধেকটা নারকেলেরই অল্প একটু নারকেল আমি কুড়িয়ে নিলাম। গোটা যে অর্ধেকটা নারকেল পুরোটা লাগেনি, একটুখানি কুড়িয়ে নিলাম। আর তারপর দেখুন গ্যাসের কাছে চলে এসেছি। ঢেকে রান্না করার জন্য চাল কুমড়োটা অর্ধেকেরও বেশি সেদ্ধ হয়ে গেছে। তারপর ভালোভাবে ভাজতে ভাজতে চাল কুমড়োর যে জলটা শুকিয়ে গেলে কোরানো নারকেলটা দিয়ে দেবো। নারকেল কোড়া দেওয়ার পর চাল কুমড়োর সাথে আরও কিছুক্ষণ হালকা হাতে ভেজে নেব। তারপর ঢাকা দিয়ে আবারও এটা রান্না হতে দেবো, বাকি যেটুকু সেদ্ধ বাকি আছে সেটুকু সেদ্ধ হওয়ার জন্য। চাল কুমড়োটা কিন্তু একদম ঘাঁটা ঘাঁটা করে ফেলবো না, একটু গোটা গোটা থাকবে, চাল কুমড়ো মুখে পড়বে তখনই কিন্তু এটা খেতে ভালো লাগবে। তেলটা এখানে বেশ কিছুটাই কম হয়ে গেছে, মানে অনেকটাই তেলটা আমি কম দিয়েছি। নারকেলটা দেওয়ার জন্য তেল এখানে আরও একটু লাগতো, আপনারা চাইলে তেলটা প্রথমেই একটু বেশি দিয়ে নিতে পারেন। খুব ভালোভাবে এটা সেদ্ধ হয়ে গেলে ভালোভাবে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নামিয়ে নেব। একটু লবণ মিষ্টিটা দেখে অবশ্যই আপনারা চাইলে একটু মিষ্টি দিয়ে নেবেন নামানোর আগে। নারকেলটা যেহেতু বেশ মিষ্টি ছিল তাই আমি আর মিষ্টি দিলাম না। আপনারা চাইলে ঝালটা বেশি দিয়ে একটু মিষ্টি দিয়ে একটু ঘি দিয়ে নামিয়ে নিতে পারেন, খেতে কিন্তু দুর্দান্ত লাগে গরম ভাতের সাথে। নারকেল কোড়া দিয়ে গেমি বা চাল কুমড়োর ঘন্ট এগুলো পুরোনো দিনের রান্না, যারা খেয়েছেন তারা তো এর স্বাদ জানেনই, আর যারা এখনও খাননি তারা কিন্তু অবশ্যই একবার এটা বানিয়ে খাবেন, খুব ভালো লাগে। গরম ভাত আমি বেড়ে নিচ্ছি একটা থালাতে, বেশ বাটি চাপা দিয়ে। মিঠাই এইভাবে ভাত খেতে খুব পছন্দ করে, আর যেহেতু এখন স্কুল নেই বাড়িতেই আছে, ওকে একটু সাজিয়ে গুছিয়ে খেতে দিই, ও বেশ পছন্দ করে, ভালোবাসে এটা খেতে। একটা মাছ ভাজাও দিয়ে দিলাম, তার সাথে এক বাটি কুমড়ো শাকের ঝোল দিলাম, আর দিয়ে দিলাম ঘরে পাতা আর সামান্য টক দই। এই সময় গরম তো, গরমে একটু খাবার দাবার শেষে টক দই খেতে সবারই ভালো লাগে আর খাওয়াটা উচিতও। তো দুপুরবেলা আমরা প্রায় 2টো নাগাদ খেতে বসে পড়লাম। এরপর আরও কিছু কাজ বাকি আছে। মিঠাই তো খাবে অনেকক্ষণ সময় নিয়ে, প্রায় আধ ঘন্টা থেকে 45 মিনিট সময় ওর লাগে খেতে। আমি তাড়াতাড়ি খেয়ে নেব, খুব তাড়াতাড়ি খেয়ে উঠতে হবে আমাকে, কারণ এরপরেও আমার কিছু কাজ বাকি আছে। 2টো এখানেই বেজে গেছে, এরপর খেতে খেতে খেয়ে উঠতে উঠতে 2:30 বাজবে। আমরা ঠিক ডট 4টের সময় বেরোবো। এরপরে আমাকে একটু টিফিন বানাতে হবে, বাচ্চাদের জন্য একটু টিফিন তৈরি করে নিয়ে যাব। বাইরে বেরোচ্ছি, আর বাইরের খাবার তো কিনে খাওয়া হবেই, কিন্তু তাও ওরা আমার হাতের একটু কেক বা বিশেষ করে ডোরা কেকটা খুব পছন্দ করে। recipe বানিয়ে তো আপনাদের সাথে শেয়ার করেছি, ওরাও দেখেছে। দেখার পর আবদার ছিল ডোরা কেক খাওয়ার, তো আমি একবার বানিয়েছিলাম, অল্প করেই একটু ওরা স্বাদটা পেয়েছিল। তারপর এতটাই পছন্দ হয়েছে যে আবদার শুধু বারবার ওই ডোরা কেকেরই হয়। তো স্বাদ যেমনই হোক না কেন আন্টির হাতের রান্না মিঠাইয়ের বন্ধুরা মা খুবই পছন্দ করে, আর আমার মেয়ে তো পছন্দ করেই। তো দেখুন আমার কিন্তু খাওয়া হয়ে গিয়েছে, মিঠাই এখনও ভাত নিয়ে বসে আছে, ও ওই ভাতটুকু খাবে না। একটু বেশি করেই ভাত আমরা দুজনেই পাতে নিয়ে বসি, কারণ আমাদের একটা পাশেই কুকুর আছে, তো পাতের ভাত মোটামুটি একটু মেখে দিয়ে দিই, আলাদাভাবে প্রত্যেক দিন ওর জন্য আর রান্না করা হয় না। তো নিজেদের পাতের থেকে এক মুঠো এক মুঠো করে ভাত যা থাকে তাই দিয়ে রান্না মানে মেখে দিয়ে দিলে কুকুরটা বেশ ভালোই খেয়ে নেয়। তো ওদিকে মিঠাই খেতে খেতে আমি চলে এসেছি এদিকে রান্নাটা করতে। আগে থেকেই ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম খেয়ে উঠেই। ময়দা, ডিম, একটু মাখন, চিনি গুঁড়ো সব কিছু দিয়ে ভালোভাবে তৈরি করে প্যানকেকের আকারে এক একটা করে তৈরি করে এর মাঝখান থেকে চকলেট কম্পাউন্ড থেকে, ডার্ক চকলেটের যে কম্পাউন্ড, সেই কম্পাউন্ড থেকে একটু চকলেট গলিয়ে ফিলিংটা তৈরি করব। ডোরা কেকের ফিলিং যে যেমন পছন্দ করে সেই হিসেবে দেওয়া যেতে পারে। জ্যাম দিয়েও কিন্তু ডোরা কেকটা খেতে বেশ ভালো লাগে। এইবার দেখুন আমরা ডট 4টের সময় বেরিয়ে গিয়েছি। প্রথমে টোটো আমাদের বাড়িতে এসেছে, আমাদের তুলে চলে এসেছে এখানে আরাধিতাদের বাড়ি। মিঠাইয়ের দুই বন্ধুদের সাথে আপনাদের পরিচয় করিয়ে দিই। একজন আরাধিতা যে টি শার্ট আর প্যান্ট পরে আছে, আর যে স্কাই ব্লু কালারের ড্রেসটা পরে আছে সে হলো ব্রিয়ন্না। এরা সব মিঠাইয়ের নাচের স্কুলের বন্ধু। আর নাচের স্কুলের বন্ধু হয়েছে ওরা প্রায় 2 বছর ধরে। আর তাদের মারা হলো আমার বন্ধু। আমরা যেই তিনজন মা, এদের এক একজনের বয়স এক, এক একজনের বাড়ি এক জায়গায়, এক একজনের বেড়ে ওঠে এক এক জায়গায়, আর এছাড়াও জন্ম অন্যান্য জায়গায়। কিন্তু এখন এই বয়সে এসে এমন সুন্দর একটা বন্ধুত্ব তৈরি হয়েছে যে এই বন্ধুত্ব আর ভাঙার না। আস্তে আস্তে ধীরে সুস্থে বন্ধুত্বটা তৈরি হয়েছে। সুখ দুঃখের বন্ধু এখন আমরা একে অপরের। তো আশা করি সারা জীবন থাকবে এই বন্ধুত্বটা। চলছি আমরা রানাঘাটের উদ্দেশ্যে। মাঠ ঘাট দেখতে দেখতে মেন রোড ধরে আমরা যাচ্ছি রানাঘাটে। কি করতে যাচ্ছি দেখুন আপনারা। বাচ্চাদের নিয়ে তো সেইভাবে বেরোনো হয় না, ওরা খুব ভালোভাবে মুগ্ধ হয়ে চারিদিকটা দেখছে। আর এই যে এটা হলো কায়েতপাড়া, রানাঘাটে ঢোকার আগে পরে এখানে প্রচুর মাটির থালা বাটি পাওয়া যায়, যেখান থেকে আমি উনুন, কড়াই, থালা বাটি মাটির কিনে নিয়েছি, আপনাদের সাথে শেয়ারও করেছিলাম। দেখুন ওরা কত খুশি খুশি হয়ে গল্প করতে করতে, খুনসুটি করতে করতে, মারামারি করতে করতে, হাসতে হাসতে চলে এসেছে রানাঘাটের আনুলিয়া হসপিটালের ঠিক উল্টো দিকের মাঠে, যেখানে হচ্ছে সার্কাস। হ্যাঁ, আমরা আজকে সার্কাস দেখতে এসেছি অজন্তা সার্কাসে। আমরা তিনজন মা একটু সময় বের করে বাচ্চাদেরকে নিয়ে চলে এলাম ওদের জীবনের প্রথম সার্কাস দেখাতে। গরমের ছুটিটা যাতে স্মৃতিমধুর হয়ে থাকে ওদের, তার জন্য আমাদের একটু ছোট্ট প্রচেষ্টা, যাতে ওরা খুশি হয়, আর কিছুই না। আমরাও সার্কাস দেখেছি খুব ছোটোবেলায়, মিঠাইদের মতন বয়সেই দেখেছি। আর মিঠাইদের জীবনের এটা প্রথম সার্কাস। আর আমরা যখন সার্কাস দেখেছি সে সময় অনেক কিছু দেখেছি, যদিও স্মৃতিতে আবছা রয়েছে সেই দিনগুলো, কিন্তু মিঠাইয়ের সাথে আর মিঠাইয়ের বন্ধুদের সাথে আবার সার্কাস এসে সেই স্মৃতি কিছু তাজা হয়ে গিয়েছে। ভালো লাগছে, বেশ ভালো লাগছে। একটা বড় মাঠকে কেটে কেটে সার্কাসের স্টেজটা বানানো হয়েছে, আর চারিদিকে স্টেডিয়ামের মতন বানানো হয়েছে। প্রচুর সিট, প্রচুর সিট, যতটা সিট ততটা কিন্তু দর্শক নেই। তিনটে শিফটে সার্কাস চলছে রানাঘাটে, ঠিক আনুলিয়া হসপিটালের উল্টো দিকের মাঠে। দুপুর 2টো, বিকেল 5টা আর রাত্রি 7টা বা 8টা। তো আমরা বিকেল 5টার শোতে এসেছি দেখতে। আর টিকিটের মূল্য ছিল 100, 150, 200। 100 টাকার টিকিটের লাইন অনেক বেশি ছিল, আর 150 টাকারও না নিয়ে আমরা একদম 200 টাকার টিকিটই নিয়েছি, একটু ভালোভাবে সামনে থেকে দেখার জন্য, একটু হাওয়াতে বসে দেখার জন্য। তো পরে দেখলাম যে 100 টাকার টিকিটও যা মোটামুটি 200 টাকার টিকিটও তাই, 150 টাকার টিকিটও তাই। 100 টাকার টিকিটে একটু দূর থেকে দেখা, তবে দেখা যাচ্ছে ভালোভাবে। আর যেহেতু স্টেডিয়াম পুরোই খালি, মোটামুটি ভালোই দেখা যাচ্ছে। আর খুব একটা গরম ছিল না, বড় বড় ফ্যান লাগানো ছিল। মিঠাইয়ের বন্ধুরা তো হতবাক হয়ে দেখছে, জীবনে প্রথমবারের জন্য চোখের সামনে দিয়ে সার্কাসের বিভিন্ন খেলা দেখছে। আর দেখতে দেখতেই মাঝে মধ্যেই একটু একটু করে খাবার ব্রেক হচ্ছে। যখন থেকে এসেছে মোটামুটি ওরা শুনেছে ডোরা কেক এসেছে ব্যাগে করে, ওদের কিন্তু খিদেটা পেয়ে যাচ্ছিলো, যদিও সবাই খেয়ে এসেছে। তো যাই হোক, সবার হাতে করে একটা করে ডোরা কেক দেওয়ার পরে একটু একটু করে খাচ্ছে, একটু একটু করে দেখছে। ওদের পেটের খিদের থেকে চোখের খিদেটা বেশি। কেউ কিন্তু পুরো পুরো কেক খায়নি, সবাই অল্প অল্প করে অর্ধেক অর্ধেক করে খেয়েছে, বাকিগুলো মাদের পেটেতেই গেছে। এরপর পপকর্ন আসাতে মিঠাইয়ের এক আন্টি পপকর্ন কিনে দিয়েছে মিঠাইদের তিন বন্ধুদের। তো ওরা একটু পপকর্ন খেলো, আমাদেরও খাওয়াচ্ছিলো, সবাই মিলেই খেলাম। অনেক কিছুই খাবার দাবার আসে এইখানে বসে থাকতে থাকতে, ফ্রুটি, তারপর চিপস এসব আসে। তো শুধু পপকর্নটাই নেওয়া হয়েছিল। তারপর আমরা মন দিয়ে খেলাগুলো দেখেছিলাম। প্রচুর খেলা ছিল, প্রচুর খেলা। তার মধ্যে কয়েকটা খেলাই আপনাদের সাথে শেয়ার করছি, আপনারা দেখুন, আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমি তো খেলা দেখব কি, আমি মেয়েকেই দেখছি। ও খুশিতে ভীষণই উচ্ছল হয়েছিল। মাঝে মাঝে একটু বোর হয়ে যাচ্ছিল যখন পছন্দ হচ্ছিল না, কিন্তু এই যে এই খেলাটা, এটা আপনারা দেখুন, আমার সবচেয়ে পছন্দ হয়েছে এই জিনিসটা। এখান থেকে আমরা চোখ ফেরাতেই পারিনি, একভাবে তাকিয়েছিলাম। আর সত্যি সবচেয়ে ভালো লেগেছে এই জিনিসটা। আপনারা দেখুন, আশা করি আপনাদেরও ভালো লাগবে।
সত্যি অপূর্ব, তাই না? আমার তো ভীষণ ভালো লেগেছে এটা দেখতে। এরপরে এই যে ছেলেটা খেলা দেখাচ্ছে, এটা সম্পূর্ণ ব্যালেন্সের খেলা। এত ভালো লাগছে দেখতে। আমি যদিও ভিডিও স্পিডটা বাড়িয়ে দিয়েছি যাতে ভিডিওর লেন্থটা বড় না হয়ে যায়। একেই ভিডিওটা ভীষণ বড় হয়ে গিয়েছে, আপনারা জানি না বোর হচ্ছেন কি না, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এইগুলো সব ব্যালেন্সের খেলা, ভীষণই ভালো লাগছিল। আমি কয়েকটা খেলাই আপনাদের সাথে শেয়ার করলাম যেগুলো আমার পছন্দ হয়েছে। এছাড়াও আরও অনেক খেলা দেখানো হয়েছে। 5টা থেকে শো শুরু হয়েছে, 7:30 পর্যন্ত শোটা কিন্তু চলেছে, 7:30 পর্যন্ত খেলা দেখানো হয়েছে। যেগুলো দেখানোর মতন সেগুলোই আমি দেখালাম আপনাদেরকে। আর এছাড়াও আরও অনেক খেলাই ছিল। একটা মানুষের কতটা নিষ্ঠা, কতটা একাগ্রতা, কতটা চেষ্টা আর পরিশ্রম আর প্র্যাকটিস থাকলে এইভাবে হাজার হাজার মানুষের সামনে আসা যায় বা এগুলোকে তুলে ধরা যায়। আমি সেটাই শুধু বসে বসে ভাবছিলাম। মিঠাই দেখছিল, মিঠাইরা খুব আনন্দ পেয়েছে। ইচ্ছে আছে মাঝে মাঝে ওদের নিয়ে, মানে বাচ্চাদের নিয়ে একটু বাইরে বেরোনোর। অবশ্যই আপনাদের সাথে সেই দিনগুলো শেয়ার করব কিভাবে কাটাচ্ছি। অবশ্যই যাতে অ্যাক্টিভিটি হয় কোনো, ওরা যাতে কিছু শেখে, সেইভাবে যাতে দিনটা কাটাতে পারে, সেই রকমই কোনো জায়গায় নিয়ে যাব। আর আপনারা অবশ্যই সাথে থাকবেন। সামার ভ্যাকেশানটা কিন্তু মিঠাইয়ের জমজমাট হতে চলেছে। মা একা আছে বলে, মা বাবা কাছে নেই বলে মিঠাইয়ের কিন্তু দিনগুলো আমি কখনোই বোর করব না, ভালোভাবেই কাটবে দিনগুলো। আপনারা সাথে থাকুন, দেখতে থাকুন mithaimagicsofkitchen। যতই দেখি এই খেলাগুলো ততই অবাক হচ্ছিলাম, মানে দুজন পার্টনার একে অপরের প্রতি কতটা বিশ্বাস আর কতটা অভ্যাস থাকলে, প্র্যাকটিস থাকলে তবেই এইভাবে হাজার হাজার মানুষের সামনে এইভাবে খেলা দেখানো যায় বা মানুষের মনকে খুশিতে ভরিয়ে তোলা যায়। এখানে দেখুন কি সুন্দর ব্যালেন্স, দেখুন কতটা প্র্যাকটিস করার পর এইভাবে তারা করতে পারছে না। আমি তো বারবার মিঠাইকে ডিস্টার্ব করছিলাম যে তোর কি ভালো লাগছে, ভালো লাগছে, কেমন লাগছে? বারবার ও আমার সামনেই বসেছিল, ওকে বারবার ডাকছিলাম আর জিজ্ঞেস করছিলাম কেমন লাগছে, ভালো লাগছে? তো বলছে হ্যাঁ গো ভালো লাগছে, ভালো লাগছে।
প্রত্যেকটারই এক একটা ভাগ আছে, এক একটা নাম আছে। নাম বলে অ্যানাউন্স করে করে কিন্তু এই এক একটা করে খেলা দেখানো হচ্ছিল। বারবার আমি খেলা খেলা বলছি, কিন্তু এই প্রত্যেকটার এক একটা নাম আছে যেগুলো আমার এখন মনে নেই। আমি যখন ভয়েস দিচ্ছি এখন তো একদমই মনে নেই, ভীষণ তাড়াহুড়োতে ভয়েসটা দিচ্ছি আর ভীষণ টেনশানে ভয়েসটা দিচ্ছি যে আদৌ আপনাদের পছন্দ হবে তো। এছাড়াও এত বড় ভিডিও হয়ে যাচ্ছে, আপনারা বোর হবেন না তো? তো অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানাবেন কেমন লাগলো আপনাদের আজকের এই ভিডিওটা। এরা সব মণিপুরের ছেলেরা, মণিপুরি প্লেয়ার বলছিল বারবার। তো দেখুন কত ছোট ছোট ছেলেদের কত অভ্যাস, অভ্যাসের পরে একটা জায়গায় পৌঁছেছে। দেখুন সব ব্যালেন্সের খেলা, এগুলো সব ব্যালেন্সিংয়ের মানে ব্যালেন্সের খেলাই বলছিল আর কি। আর তারপর আমাদের যে আরও দুজন সদস্য, মিঠাইয়ের দুই বান্ধবী, নিজেদের আর ধরে রাখতে পারেনি। এত সুন্দর সুন্দর গান হচ্ছিল, এত সুন্দর সুন্দর মিউজিক হচ্ছিল, ওরা একদম উঠে গেছে মিউজিকের সাথে। আর তাছাড়াও স্টেজে যারা আছে তাদেরকে কপি করছে, নিজেদের মতন করে আনন্দ করছে। অনেকবার করে মিঠাইকে ডেকেছিল, কিন্তু মিঠাই তো একটু শান্ত ঠান্ডা, তাই মিঠাই হাজার ডাকাতেও আর যায়নি। আমিও দু একবার বলেছি যা ওদের সাথে যা, তো ও যেতে চায়নি, তাই আমি আর খুব একটা জোর করিনি। সব বাচ্চা তো আর সমান হয় না, ওরা কিন্তু ভীষণ এনজয় করেছে, নিজেদের মতন করে সময় কাটিয়েছে। এই ছোটো ছোটো মুহূর্তগুলো আমি ক্যামেরাবন্দি না করে পারিনি, কারণ ওরা বড় হবে যখন ওরা দেখবে, নিজেদের স্মৃতি হয়ে থাকুক একটা। ওরা বড় হয়ে দেখলে ওদেরও ভালো লাগবে, আর ওরা যখন বড় হয়ে যাবে আমরা দেখব, আমাদেরও ভালো লাগবে। দেখুন কত সুন্দরভাবে ব্যালেন্সের খেলা, বেশ ভালো লাগছিল দেখতে। আপনারা যারা রানাঘাটের আশেপাশে আছেন তারা কিন্তু এখনও অজন্তা সার্কাস না দেখলে একবার বাচ্চাদের নিয়ে যাবেন, ভালো লাগবে তাদের। বিকেলের দিকে তো খুবই ভালো লাগছিল, আর রাত্রের দিকে তো আরও ভালো লাগবে। লাইটের খেলাগুলো বেশ ভালোভাবে বোঝা যাবে। অজন্তা সার্কাস বহু পুরনো সার্কাস। আমিও যখন ছোটো ছিলাম মিঠাইয়ের মতন, আমি এই অজন্তা সার্কাসই দেখেছিলাম। তখন সার্কাসে পশু পাখি দিয়ে খেলা দেখানোর চল ছিল, এখন আর সেসব নেই, কোনো পশু পাখি দিয়ে খেলা দেখানোর চল নেই। মানুষরাই যতটা সম্ভব পারে আমাদের মতন মানুষদের, দর্শকদের মন জেতার চেষ্টা করে। অনেকটা খুশি, ভালো লাগা, আনন্দ আর অনেকটা স্মৃতি মাখানো দিন নিয়ে আমরা রাত্রি 8টার সময় বাড়ি ফিরেছিলাম। মিঠাইরা হ্যাঁ একটু চিপস খেতে খেতে ওরা গল্প করতে ফিরেছিল, আর আমরা তিন মা মিলে আমাদের সুখ দুঃখের কথা বলতে বলতে গল্প করতে করতে ফিরেছিলাম। আপনাদের কেমন লাগলো আজকের ব্লগ ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।